আজকে বাসায় বসে বানিয়ে ফেললাম ভাইরাল বোবা ড্রিঙ্কস, আর মাত্র 5 টাকা খরচ করে কিভাবে 500 টাকা দামের ড্রিঙ্কস বানালাম সেটা দেখার জন্য আমার ফুল ব্লগটি দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। বেশ কিছুদিন ধরে ফেসবুকে ভাইরাল এই বোবা পার্লের রেসিপি দেখতে দেখতে একদমই বোর হয়ে গেছি, কিন্তু আমি নিজেই এখনও ট্রাই করি নাই। সো আজকে আমি বানাবো ভাইরাল বোবা পার্ল, আর তার সাথে দেখাবো 5 টাকা খরচ করে কিভাবে 500 টাকা দামের ড্রিঙ্কস বানানো যায়। তো বোবা পার্ল বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম পরিমাণ মতো সাগুদানা। এটা যার যার পরিমাণ মতো নিতে হবে, যতটুকু বোবা পার্ল বানাবো ওই অনুযায়ী। তো এটাকে আমি এখন একটা ব্লেন্ডারের মধ্যে ভালো করে ব্লেন্ড করে নিলাম। আর সাগুদানা যেহেতু একটু হার্ড হয় তাই এটা সহজে পাউডার হতে চায় না, তাই আমি এটাকে অল্প অল্প করে ব্লেন্ড করছিলাম আর বারবার এটাকে ছেঁকে নিতেছিলাম একটা ছাঁকনি দিয়ে। আর আমি সবগুলো সাগুদানা একসাথে ব্লেন্ড করি নাই, সবগুলাকে আমি অল্প অল্প করে ব্লেন্ড করতেছিলাম আর এভাবে ছেঁকে নিতেছিলাম। আর এদিকে আমার সবগুলা সাগুদানা একসাথে ব্লেন্ড করা হয়ে গেছে। আর এগুলা চালনি দিয়ে ছাঁকার পর আমার এতটুকু অবশিষ্ট রয়ে গেছিল, যদিও এটা ফালানো যাবে না, এটা আমাদের বোবা পার্ল বানানোর সময় আবারও কাজে লাগবে। তারপর সেম ব্লেন্ডারে 2 থেকে 3 চামচ চিনি দিয়ে এটাকে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে, এটাতে যাতে কোনো দানা দানা না থাকে। তো এখন সাগুদানার যে পাউডারটা করেছিলাম ওইটাতে চিনির পাউডার দিয়ে দিতে হবে পরিমাণ মতো, আর চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে কম বেশি। আমি প্রায় 3 চামচের মতো দিয়েছিলাম। তারপর এখন আমি এটাতে দিব কোকো পাউডার, আর কোকো পাউডার আমি দিয়েছিলাম 2 চামচ। তারপর এটাতে আর কোনো কিছুই দিতে হবে না, এখন এটাকে চামচ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। তো চামচ দিয়ে কিছুক্ষণ মিক্স করতে করতে আমার মনে হলো যে না, এটা এত ঢং করে মিক্স করলে হবে না, এটাকে হাত দিয়ে ভালো করে মিক্স করতে হবে। তারপর আমি হাত দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তো এটা মিশানো হয়ে গেলে অল্প অল্প করে গরম পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিব। আর এটাতে ঠান্ডা পানি ইউজ করা যাবে না, তাহলে এটা অনেক বেশি শক্ত হয়ে যেতে পারে। নর্মালি আটা দিয়ে রুটি বানানোর সময় যেমন ডো হয় এটা ঠিক তেমনই একটা ডো হবে। তো এখন আমরা একটা ট্রে বা প্লেট নিব যেটাতে বোবা পালগুলো বানিয়ে রাখবো। ওইটাতে আমরা সাগুদানার যে অবশিষ্ট গুঁড়াগুলো ছিল ওইগুলা থেকে সামান্য একটু ছিটিয়ে দিব, যাতে পালগুলা একটার সাথে আরেকটা না লেগে যায়। আর এখন হচ্ছে মেইন কষ্টের কাজ। আমার এই বোবা পাল বানানোর সময় সবচেয়ে বেশি কষ্টের এই একটা কাজই লাগছে পালগুলা বানানোর সময়। এটা বানাতে এত বেশি কষ্ট হয়েছে, আমার হাত পুরো ব্যথা হয়ে গেছিল আর অনেক বেশি সময় লাগছে আমার এটা বানাতে। প্রথমত এটার ডোটা একটু পরপর শক্ত হয়ে যেতেছিল, দ্বিতীয়ত এটার ডোটা অনেক বেশি ধারালো টাইপের ছিল, যেহেতু সাগুদানাটা একটু শক্ত হয়, তো আমার এটাকে বারবার পানি দিয়ে ঠিক করতে হইতেছিল। আর এই তো ফাইনালি শেষ হলো আমার বোবা পাল বানানো। এখন আগের যে সাগুদানার গুঁড়োগুলো ছিল ওইগুলো আমি এটাতে ভালো করে মিশিয়ে দিব, যাতে এটা একটার সাথে আরেকটা না লেগে যায় আর এটা আমরা ফ্রোজেন করতে পারি। আর আমি যেহেতু অনেকগুলো বানিয়েছি তো সবগুলা একটা এয়ারটাইট বক্সে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আমি অল্প একটু নিয়েছি আজকে টেস্ট করার জন্য, যে দেখি এটা আসলেই দোকানের মতো হয়েছে নাকি।
তো এটাকে আমি প্রথমে ফুটন্ত গরম পানিতে ভালো করে সিদ্ধ করে নিব। আর এই যে এটা প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। এটাকে সিদ্ধ করা হয়ে গেলে আমি একটা বাটিতে উঠিয়ে রাখলাম। আর এই যে দেখেন কত সুন্দর লাগতেছিল দেখতে। তো এখন আমি একটা বাটিতে পরিমাণ মতো কফি নিয়ে নিলাম। বাসায় কফি ছিল না, 5 টাকা দামের যে কফিগুলো পাওয়া যায় ওইগুলো থেকে আমি এক প্যাকেট নিয়ে নিয়েছিলাম। তো এটার সাথে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। তারপর যে কোনো একটা প্যান বা ছোট কিছুতে নিয়ে নিব পরিমাণ মতো চিনি, এটাকে ক্যারামেল করার জন্য। আর এটার সাথে দিয়ে দিব কফির মিক্সচারটা। আর এই দুইটাকে ভালো করে মিক্স করে আমি চুলাতে কিছুক্ষণ জাল করে নিব। জাল হয়ে গেলে আমি এটাতে বোবা পার্লগুলো দিয়ে দিব আর এটাকে আবারও কিছুক্ষণ জাল করে নিব। এখন বেশিক্ষণ জাল না করলেও হবে। তারপর এই তো রেডি হয়ে গেল আমার বোবা পার্লগুলা। এটা দেখতে কিন্তু আসলেই দোকানের মতো লাগতেছিল। তারপর সবগুলা বোবা পার্ল আমি গ্লাসের মধ্যে সুন্দরভাবে দিয়ে দিলাম। আর এগুলো বানাতে বানাতে এর মাঝে আমি কোল্ড কফিও বানিয়ে রাখছিলাম এটা দিয়ে খাওয়ার জন্য। তো এই তো গ্লাসের মধ্যে যখন এগুলোর সাথে কোল্ড কফি দিলাম, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এটা মনেই হইতেছিল না যে এটা আমি বানাইছি। আর খাওয়ার পর আমি নিজেকে বিশ্বাসই করতে পারতেছিলাম না, এত বেশি মজা হইছে, পুরাই দোকানের মতো হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের বাসায় কোনো স্ট্র ছিল না, তাই আমাদেরকে পার্লগুলা চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে খাইতে হইছে। আর এটা আমি আজকে প্রথমবার বানিয়ে আসলেই সাকসেস হয়েছি। বাসায় অবশ্যই সবাই এটা ট্রাই করবেন। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।